ভাইও সন্দেহের বাইরে না।
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
দর্শক, এবার ময়নার মারা যাওয়ার পেছনে চাচা ও তার মায়ের জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়। সেনাবাহিনীর হাতে আটক হলো ময়নার মা ও চাচা। মুক্তি পাচ্ছে মসজিদে মুয়াজ্জিন ও ইমাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই মাইমুনা আক্তার ময়নার বিষয়টি নিয়ে কিন্তু চাঞ্চল্যকর হয়ে উঠেছে সারা নেট দুনিয়ায়। এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, যা দেখলে রীতিমতো চমকে যাবেন। কেননা ময়নার সাথে যে জঘন্যতম নির্যাতনটি হয়েছিল, এই বিষয়ে অবশেষে ময়নার মা এবং তার চাচার পরকীয়ার বিষয়টি কিন্তু উন্মোচিত হয়েছে। প্রিয় দর্শক, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দর্শক, এবার ময়নার মারা যাওয়ার পেছনে চাচা ও তার মায়ের জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়। সেনাবাহিনীর হাতে আটক হলো ময়নার মা ও চাচা। মুক্তি পাচ্ছে মসজিদে মুয়াজ্জিন ও ইমাম। দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আবেদন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ময়না হত্যার যে কোনো আপডেট সবার আগে জানতে পারেন। দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরে ৯ বছরের শিশু ময়নার হত্যাকাণ্ডে ফাঁস হলো ভয়ঙ্কর সত্য। মা ও চাচার পরকীয়ার বলি হলো নিষ্পাপ শিশু ময়না। প্রথমে খবর আসে শিশু ময়না নিখোঁজ। ৩ দিন ধরে খোঁজাখুঁজি চলার পর এক মসজিদের কক্ষ থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। এই ঘটনায় শুরুতে গ্রেফতার করা হয় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, রিমান্ডেও নেওয়া হয়। কিন্তু এরপর যা প্রকাশ পায় তা পুরো দেশকে নাড়িয়ে দেয়। স্থানীয় সূত্র ও পরিবারের পক্ষ থেকে উঠে আসে ভিন্ন তথ্য। তারা জানায়, ময়নার মা ও তার চাচার মধ্যে দীর্ঘদিন ধরে চলছিল অবৈধ শারীরিক সম্পর্ক। ঘটনার দিন দুপুরে ময়না হঠাৎ তাদের ঘরের মধ্যে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। মেয়েটি তাদের বলেছিল, আমি আব্বুকে বলে দেব। এই একটি কথা বলার পরই শুরু হয় তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময়। প্রথমে তার মা নিজের মেয়ের একটি কান কেটে দেয়, তারপর দেয়ালের সঙ্গে ধাক্কা মেরে মাথায় ও শরীরে আঘাত করতে থাকে। তবুও মেয়েটি তখনও বেঁচে ছিল। পাশ থেকে চাচা একটি রড এনে তা জোরপূর্বক ঢুকিয়ে দেয় মেয়েটির শরীরের সংবেদনশীল জায়গায়। অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে প্রাণ হারায় ৯ বছরের শিশু ময়না। মেয়েকে করে তাদের ভয় ছিল লাশ রাখবে কোথায়। অপরাধ চাপা দিতে তারা মেয়েটির লাশ রেখে আসে স্থানীয় মসজিদের একটি কক্ষে। এরপর পরিকল্পনা করে যেন ঘটনাটি অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়। তাদের সে চেষ্টাও সফল হয় প্রথম দিকে। মসজিদের সম্মানিত ইমাম ও মুয়াজ্জিনকে সন্দেহ করা হয়, তাদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদে নেওয়া হয়। কিন্তু এলাকাবাসীর সন্দেহ বাড়তে থাকে। শিশুটির বাবাও প্রকাশ্যে বলেন, আমার স্ত্রী ও ভাইয়ের মধ্যে সম্পর্ক ছিল, আমার মেয়ে তাদের কাজ দেখে ফেলেছিল, ওদের হাতেই আমার মেয়ের মৃত্যু হয়েছে।
এলাকাবাসী জানান, এর আগেও মেয়েটির মা ও চাচাকে একসঙ্গে দেখা গেছে, কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি বিষয়টা এত ভয়ঙ্কর হতে পারে। অনেকেই বলছেন এই হত্যাকাণ্ড শুধু একটি শিশুকে হত্যা নয়, সেটা একজন মায়ের পরিচয়কে ধ্বংস করেছে। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, যেখানে মেয়ের লাশ ঘর থেকে মাত্র কিছু দূরের মসজিদে ফেলে রাখা হলো, তাদের আচরণ ছিল অস্বাভাবিক। বাবা সরাসরি অভিযোগ করছেন, তারপরও কেন এখনো মা ও চাচাকে গ্রেফতার করা হয়নি? ধর্মপ্রাণ মানুষ বলছেন, মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে বিনা প্রমাণে রিমান্ডে নেওয়া দেশের ধর্মীয় আবেগকেও অপমান করেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই ঘটনাটি বাংলাদেশের শিশু নিরাপত্তা, নারীর চরিত্র, বিচার ব্যবস্থা সবকিছুর ওপর এক বড় প্রশ্ন তুলে দিয়েছে। সত্য উদ্ঘাটন না হলে আরেকটি শিশু এভাবেই হারিয়ে যাবে। এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার এখন সময়ের দাবি। একটি শিশু শুধু নিজের মাকে অপরাধ করতে দেখেছিল বলে আজ পৃথিবী থেকে মুছে গেল। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা সমাজের সর্বনাশের ইঙ্গিত।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।